আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে স্বাগত বিন মিশালের সঙ্গে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনাকে আজকের ভিডিও অনেক বেশি সাহায্য করবে প্রতারক এবং প্রতারণা থেকে বাঁচতে। আপনার হাজার হাজার রিয়াল কাফালার নামে লুটে নেওয়া থেকে আপনি বেঁচে যাবেন। দর্শক, আমরা শত শত ফোন রিসিভ করি, এত ফোন রিসিভ করি যে যা বলা বাহুল্য। এর মধ্যে বেশিরভাগ কলই আসে, ভাই কাফালা হতে পারবো কিনা, কাফালা হওয়া যাবে কিনা, আমার অমুক সমস্যা, আমার তমুক সমস্যা। আজকে আমি যাদের নাম বলবো বা যে সমস্যাগুলোর কথা বলবো, যারা এই সমস্যাগুলোর মধ্যে আছেন তাদেরকে শুধু এইটুকুই বলবো, আপাতত আপনি দৌড়াদৌড়ি না করাটাই উত্তম। টাকা থাকলে সেটা কোথাও রেখে দেন অথবা দেশে পাঠিয়ে দেন। পরবর্তীতে যদি সৌদি সরকার কোনো সুযোগ দেয় তখন আপনি টাকা এনে কাফালা হওয়ার সুযোগ নিয়েন। প্রথমত যারা কাফালা হতে পারবেন না তাদের মধ্যে প্রথম লিস্টে আছে এখন টার্মিনেট হরফপ্রাপ্ত। পঁচিশ অক্টোবর দু হাজার বাইশের পরে যারা টার্মিনেট খাওয়ার পরে হরফপ্রাপ্ত হয়েছেন তারা বলেও এখন কাফালা হওয়ার কোনো সুযোগ নেই, তাদেরকে কোনো সুযোগই দিচ্ছে না। টার্মিনেট হরফপ্রাপ্তরা খেয়াল রাখবেন, আপনি কিন্তু কাফালা হওয়ার সুযোগ পাচ্ছেন না, কারণ আপনাকে ষাট দিন সময় দিয়েছে, আপনি ষাট দিনের মধ্যে না দেশে গিয়েছেন না এখানে কাফালা হয়েছেন, কোনোটাই আপনি করেননি। তার কারণে নিয়ম অনুযায়ী আপনি হয়েছেন হুরুপপ্রাপ্ত, আর এই মুহূর্তে আপনার কাফালা হওয়ার কোনো সুযোগ নেই। দ্বিতীয়, যারা পাসপোর্ট নাম্বারে হুরুপ খেয়েছেন অথবা যারা পাসপোর্টের উপরে এক্সিট খেয়েছেন, ইকামা নাম্বার যাদের কাছে নেই তারা, আমি আবারও বলছি, যারা পাসপোর্ট নাম্বারে হুরুপ খেয়েছেন, পাসপোর্টের উপরে হুরুপ দিতে পারে, পূর্বে অনেক মানুষ খেয়েছে, এবং পাসপোর্টে এক্সিটও দিতে পারে ট্রায়াল পিরিয়ডের মধ্যে। আমরা সৌদি আরবে আসার তিন মাস পর্যন্ত আমাদেরকে সরকার ফ্রিতে সময় দেয়, এটাকে বলা হয় ট্রায়াল পিরিয়ড। এই ট্রায়াল পিরিয়ডের মধ্যে যাদেরকে পাসপোর্ট নাম্বারে বা বর্ডার নাম্বারে বা একেবারে সহজ করে যদি বলি ভিসা নাম্বারের উপরে এক্সিট দিয়েছে, তারা বৈধ হতে পারবেন না। তিন, হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, তাব্বাক মঞ্জিল, নারী গৃহকর্মী, এদেরকে যদি কপিল হুরুপ দিয়ে থাকে এরা কোনোভাবেই কাফালা হতে পারবে না, হচ্ছে না। তবে এদের হুরুপ তোলার বিষয়টি অনেকটাই ক্রিটিক্যাল। কিভাবে হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, তাব্বাক মঞ্জিল বা অন্যান্য ডোমেস্টিক ওয়ার্কার যারা আছে তাদের হুরুপ কাটে সে বিষয়ে পরবর্তী কোনো একটা ভিডিওতে খুব সহজ করে বলে দেওয়ার চেষ্টা করব, তবে সেটা অবশ্যই কপিল মারফতে। এরপরে যারা বৈধ হতে পারবেন না সেটা হলো যারা এক্সিট খেয়েছেন। এক্সিট প্রাপ্তরাও প্রশ্ন করেন যে ভাই বৈধ হতে পারবো কিনা। না, কোনোভাবেই পারবেন না, কারণ আপনার ভিসা অলরেডি ক্যান্সেল হয়ে গেছে। এখন করণীয় হলো আপনার কফিল যদি আপনার এক্সিটটা কেটে দিয়ে আপনাকে বৈধ হওয়ার অনুমতি দেয়, অথবা সে যদি আপনার ইকামা বানিয়ে দেয়, তবেই আপনার জন্য সুযোগ আছে। অন্যথায় আপনাকে যদি এক্সিট দিয়ে দেয় আপনি কিন্তু অন্য কফিলের কাছে ট্রান্সফার হতে পারবেন না। তারপরে হলো যারা রোকসাতুল আমেল খরুজ নেহায়া খেয়েছেন। রোকসাতুল আমেল খরুজ নেহায়া হলো মুক্তবাল আমেলের সিস্টেমে ইকামার টাকা কমানোর জন্য মোক্তবাল আমেলের সিস্টেম থেকে এক্সিট দিয়ে ইকামা বানায়। এই নিয়মে যাদের ইকামা বানায় তাদের কাফালাও হয় না, তাদের ইকামাও শেষ হলে ইকামা হয় না, এমনকি তাদের যদি ইকামার মেয়াদ শেষ হয়ে যায় তারা দেশেও যেতে পারে না বৈধভাবে। তাছাড়া তারা ট্রান্সফার হওয়ার কোনো সুযোগ নেই। আশা করি এই পাঁচ ছয় ক্যাটাগরির লোক যারা আছেন তাদের বৈধ হওয়ার কোনো সুযোগ নেই। আপনি যদি এই ক্যাটাগরির যে কোনো একটা ক্যাটাগরিতে পড়ে থাকেন তাহলে অনুরোধ করব যে আপনি দয়া করে কাউকে টাকা পয়সা দিতে যাবেন না, আপনি প্রতারিত হবেন, অন্তত এইটুকু বলতে পারি, অথবা আপনাকে ঘুরিয়ে গাড়িয়ে তারা আপনার টাকা ফেরত দিবে। এবার আসুন যারা কাফালা হতে পারবে তাদের বিষয় বলে। যেমন ধরুন আপনি পঁচিশে অক্টোবর দু হাজার বাইশের আগে হুরুপ্রাপ্ত হয়েছেন, আপনি সাধারণ পেশার লোক, আপনি কাফালা হতে পারবেন। আপনার ইকামার মেয়াদ নেই, ইকামা হয়নি, আপনার হুরুপ নেই, খরচ নেই, আপনি ইকামা নাম্বার তুলুন, ইকামা নাম্বার তুলে কাফালা হয়ে যান। আর যদি ইকামার কার্ড থাকে বা নাম্বার থাকে তাহলে আপনি খুব সহজে একজন কফিল ধরে আপনি কাফালা হন, এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। যদি কারো ইকামা নাম্বার তোলার দরকার হয়, পাসপোর্ট মালুমাত করার দরকার হয়, অথবা অন্য কোনো যে কোনো জাওয়াজাত সংক্রান্ত কাজ করার দরকার হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, তথ্যগুলো শেয়ার করবেন, অনেকেই উপকৃত হবে।